আজ খালেদা জিয়ার জানাজার নামাজে আওয়ামী লীগ আক্রমণ করে ধ্বংসলীলা করে।
দর্শক দেখতে পাচ্ছেন খালেদা জিয়ার জানাজার নামাজে লক্ষ লক্ষ জনতা এবং তারপরে কিন্তু একটা বিশৃঙ্খলা ঘটে। আপনারা দেখতে পারবেন যে এদিকে আজ বেগম খালেদা জিয়ার জানাজার নামাজে আওয়ামী লীগ কর্মীরা বিশাল ঘটনা ঘটায়। মির্জা ফখরুল সহ অনেকের খারাপ অবস্থা হয়, সারা দেশবাসী আতঙ্কে।
বলিষ্ঠ নেত্রীর মৃত্যু আসলে কোনোভাবেই বিএনপি নেতাকর্মীরা মেনে নিতে পারছেন না। তারপরেও বলছেন যে এই যে শোক যেটি
খালেদা জিয়ার আজকের এই অবস্থার পেছনে তারেক রহমান নিজেই দায়ী। ধীরে ধীরে নেপথ্যের রহস্য ফাঁস হয়ে যাচ্ছে, ঘটনার সামনে আসছে।
মাকে হারিয়ে চিৎকার করে কান্না করতে পারছে না তারেক রহমান। আজ যদি তারেক রহমানের জায়গায় কোনো মহিলা থাকতো তাহলে চিৎকার করে কান্নাকাটি করতো। তবে একজন পুরুষ চিৎকার করে কান্না করতে পারে না, কিন্তু ভিতরটা ভেঙে যায়।
তার জানাজা অনুষ্ঠিত হবে, দাফন হবে।
আজ তারেক রহমান এতিম হয়ে গেলেন।
একজন নারী মুক্তিযোদ্ধার স্ত্রী, সাবেক প্রধানমন্ত্রী কিংবা বয়োজ্যেষ্ঠ নাগরিক, কোনো পরিচয়কে তোয়াক্কা করা হয়নি খালেদা জিয়ার বেলায়।
৭৫ পরবর্তী বাংলাদেশের রাজনীতিতে সবচেয়ে বেশি প্রভাব রেখেছেন দুজন নেত্রী। তাদের একজন চিরবিদায় নিলেন। অবসান হলো বর্ণাঢ্য এক রাজনৈতিক অধ্যায় এবং ঘটনাবহুল জীবনের।
আমেরিকাও সিগন্যাল দিচ্ছে যে একমাত্র শেখ হাসিনার এই ফিরে আসবে বাংলাদেশে খুব দ্রুত।
বলছেন যে শেখ হাসিনা ফিরছেন, শিগগিরই ফিরছেন।
এই মহিষী নারীর জানাজায় অংশগ্রহণের জন্য এখানে উপস্থিত হওয়ার যে প্রক্রিয়া সেটি তাদের রয়েছে। তো এখানে নিরাপত্তা আরো বেশি বাড়ানো হয়েছে।
বেগম খালেদা জিয়ার জানাজার নামাজকে ঘিরে সারা দেশেই নিরাপত্তা জোরদার করা হয়েছিল। তাও আওয়ামী লীগের অ্যাকশনে নতুন অনেক ঘটনা ঘটে তার জানাজার নামাজের মধ্যে। দর্শক শ্রোতা, গতকালকে বেগম খালেদা জিয়া মৃত্যুবরণ করেছিলেন, তারপর থেকেই সারা দেশের মধ্যে কান্নার জোয়ার বইছিল। আজকে দেখতে পারি আবার অনেক নেতাকর্মীরা বিপদের মুখে পড়ে, তারেক রহমান, মির্জা ফখরুল। আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন, এই মুহূর্তে ঢাকায় কি হচ্ছে তার জানা যায় এবং দেশের পরিস্থিতি কি, সবকিছু দেখতে পারবেন এই একটি ভিডিওতে।
এই মুহূর্তে এভারকেয়ার হাসপাতালে আছেন সহকর্মী সানভিন রূপল, সরাসরি যাচ্ছে তার কাছে।
বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে আসলে শেষ বিদায় জানানোর যে আনুষ্ঠানিক প্রক্রিয়া সেটি এভারকেয়ার হসপিটালে চলছে। কিছুক্ষণ আগেই ঠিক এই সড়কটি দিয়ে এভারকেয়ারের প্রধান যে গেটটি রয়েছে সেই গেট দিয়ে আমরা একটি লাশবাহী যে গাড়ি সেটি ঢুকতে দেখেছি। হয়তোবা আনুমানিক আধা ঘন্টা বা তারও একটু বেশি সময় হতে পারে, এর মধ্যেই আসলে তাকে বের করা হবে এবং সেই লাশবাহী গাড়িটি ঠিক এই সড়ক দিয়েই তিনি চলে যাবেন তার গুলশানের যে বাসভবন ফিরোজায়, যিনি দীর্ঘ প্রায় ১.৫ দশক সেখানে অবস্থান করেছিলেন, সেখানে পরিবারের সদস্যদের শ্রদ্ধা নিবেদন শেষে তাকে নেওয়া হবে রাজধানীর যে জাতীয় সংসদ ভবন রয়েছে সেই সংসদ ভবন এলাকার দক্ষিণ প্লাজা এবং একইভাবে মানিক মিয়া এভিনিউ এলাকার যে পুরোটা এলাকা সেখানে তার জানাজা অনুষ্ঠিত হবে। ইতিমধ্যেই গতকালকে দলের পক্ষ থেকে আনুষ্ঠানিকভাবে ঘোষণা করা হয়েছে যে বেগম খালেদা জিয়ার জানাজা পড়াবেন জাতীয় বায়তুল মোকাররম মসজিদের খতিব এবং একই সাথে এই যে পুরো প্রোগ্রাম সেটি সঞ্চালনা করবেন জাতীয় স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান।
এবং পরবর্তীতে সেখানে জানাজা শেষ করে আনুষ্ঠানিক যে রাষ্ট্রীয়ভাবে তাকে সম্মাননা এবং দলীয়ভাবে তাকে সম্মাননা সেটি করার পর তাকে সমাহিত করা হবে তার স্বামী শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের যে কবর রয়েছে তারই ঠিক পাশে। ইতিমধ্যে সেখানে কবরও প্রস্তুত হয়ে গেছে এবং বলা যায় যে তাকে দাফন করার যে আনুষ্ঠানিক প্রক্রিয়া সেটি কিন্তু সকাল থেকেই শুরু হয়েছে এবং সেভাবেই চলছে। এভারকেয়ারের সামনে আমি এই মুহূর্তে রয়েছি, নিশ্চয়ই আমার ফ্রেমে আপনারা দেখতে পাচ্ছেন যে অসংখ্য আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা এখানে উপস্থিত হয়েছেন। বিশেষ করে সকালে কিছুটা কম থাকলেও বেলা বাড়ার সাথে সাথে কিন্তু সেই সংখ্যাটা আরো বাড়ানো হয়েছে। বিশেষ করে পুলিশ, র্যাব, বিজিবি সহ অন্যান্য আইন শৃঙ্খলা বাহিনী এবং একই সাথে তার যে এসএসএফ সদস্য এবং সেনাবাহিনীর যে সদস্যরা রয়েছেন তারাও কিন্তু এখানে উপস্থিত হয়েছেন।
মাকে হারিয়ে চিৎকার করে কান্না করতে পারছে না তারেক রহমান। আজ যদি তারেক রহমানের জায়গায় কোনো মহিলা থাকতো তাহলে চিৎকার করে কান্নাকাটি করত। তবে একজন পুরুষ চিৎকার করে কান্না করতে পারে না, কিন্তু ভিতরটা ভেঙে যায়।
আগামীকাল তার জানাজা অনুষ্ঠিত হবে, দাফন হবে।
আজ তারেক রহমান এতিম হয়ে গেলেন।
আমাদের তারেক ভাই এতিম হয়ে গেছে ভাই।
1981 সালে হারান তার বাবাকে, 2015 সালে হারান তার একমাত্র ভাইকে, 2025 সালে হারান তার মাকে। তবে তার মা বাবাকে হারানোর দিনটা একই ছিল। 1981 সালের 30শে মে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান দুনিয়া ত্যাগ করেন। 2025 সালের ডিসেম্বর মাসের 30 তারিখে আজ আবার বেগম খালেদা জিয়া দুনিয়া ত্যাগ করেন। মানে 30 তারিখেই দুজন দুনিয়া থেকে চলে যায়। সবাইকে হারিয়ে আজ তারেক রহমান যেন একা হয়ে গেলেন।
আমার বাড়ির লোকজনকে কিছু খেতে পর্যন্ত দেয়নি।
এই আপসহীন দেশনেত্রীর যেন শেষের জীবনটা পুরোটাই দুঃস্বপ্ন ছিল।
আজকে সেই নেত্রী আমাদের মাঝে নেই। আমার বুকটা ফাইটা দিতেছে, আমি বুঝাইতে পারবো না।
কোথাও যেন এক সেকেন্ডের জন্য শান্তি খুঁজে পান নাই।
বেগম জিয়ার এই মৃত্যুর পিছনে ফ্যাসিস্ট প্রধানমন্ত্রী ছিলেন শেখ হাসিনা এবং ওনার যে সরকার আছে অবশ্যই তার দায় রয়েছে।
একাকিত্বতা তাকে গ্রাস করে ফেলে।
সংসারের সব মালামাল রেখে আমাকে এক কাপড়ে বাড়ি থেকে ধাক্কা মেরে আমাকে বাড়ি থেকে বের করেছে।
পরিবারের সকল সদস্যকে হারিয়ে বেগম খালেদা জিয়া তার একমাত্র অবশিষ্ট পুত্র সন্তানকে নিয়ে বাকি জীবনটা কাটাতে চেয়েছিলেন, তবে সেটাও পারেন নাই।
যে তারেক রহমানকে অবিলম্বে বিদেশে পাঠানো হয়েছে, যেহেতু বিদেশে থাকবে ও রাজনীতি থেকে দূরে থাকবে।
আত্মরক্ষার্থে তারেক রহমান লন্ডনের মাটিতে 18টি বছর কাটিয়ে দেয়। 18 বছর পর দেশের মাটিতে পা রাখা মাত্রই তিনি তার মাকে হারায়।
বেগম খালেদা জিয়া আর আমাদের মাঝে নেই।
আজ তারেক রহমানের একাকিত্বতা যেন একটি পাথরে পরিণত হয়েছে।
বাংলাদেশের স্বাধীন জনগণ কি চায়? চায় বেঁচে থাকবার অধিকার।
জিয়াউর রহমান দুনিয়া ত্যাগ করা মাত্রই পুরো বিএনপির হাল ধরার মতো আর কেউ ছিল না। জিয়াউর রহমানকে হারিয়ে দেশনেত্রী চিন্তা করেছিল, আমি আমার সন্তানদেরকে নিয়ে রাজনীতি ছেড়ে দিব, আর কোনোদিন রাজনীতি করব না। তবে বিএনপি একটি বড় দল, যার কারণে সেই দলের নেতা নেত্রীরা বেগম খালেদা জিয়াকে অনুরোধ করতে থাকে, আমাদের এরকম একটি চেহারা দরকার যাকে সবাই বিশ্বাস করে, যাকে সবাই সম্মান করে। আপনি হলেন আমাদের সেই অবশিষ্ট নেত্রী, আপনি দলের হালটা ধরেন। এই জন্য তৎকালীন বেগম খালেদা জিয়া রাজনীতিতে আসেন, পুরো বিএনপির হালটা ধরেন। তিনবার হন বাংলাদেশের প্রধানমন্ত্রী। এরপর বেগম খালেদা জিয়া ক্ষমতাচ্যুত হওয়ার পরে জোরপূর্বকভাবে তার বাড়িটি পর্যন্ত নিয়ে যায়। তার সাজানো গুছানো সংসারটি সেখানেই শেষ করে দেওয়া হয়।
সংসারের সব মালামাল রেখে আমাকে এক কাপড়ে বাড়ি থেকে ধাক্কা মেরে আমাকে বাড়ি থেকে বের করেছে।
সবকিছু হারিয়ে জেলের মধ্যে দীর্ঘদিন তিনি অসুস্থতার সাথে লড়াই করে। তখন বিএনপির নেতাকর্মীরা চেয়েছিল উন্নত চিকিৎসার জন্য বেগম খালেদা জিয়াকে বিদেশের মাটিতে নিতে। তবে তৎকালীন সরকার বেগম খালেদা জিয়াকে উন্নত চিকিৎসার জন্য বিদেশের মাটিতে যেতে দেন নাই।
খালেদা জিয়া অসুস্থ, তাকে বিদেশে পাঠাও, আল্লাহদের আর শেষ নাই। খুবই খারাপ অবস্থা, মানে একটা নাকি যায় যায়।
আপোষহীন শব্দের ব্যাখ্যা যদি আপনি খুঁজে পেতে চান, বেগম খালেদা জিয়ার জীবনী একটু পড়ে যান, আপনার বিবেককে আরো একবার নাড়া দিবে।
যতক্ষণ বেঁচে থাকবো দেশবাসীকে ছেড়ে যাব না।
খালেদা জিয়া যখন বন্দি জীবন কাটাচ্ছিল তখন তার বাড়িতে যোগাযোগের মাধ্যম ছিল শুধুমাত্র একটি টেলিফোন, যেই টেলিফোনের লাইনটিও বিচ্ছিন্ন করে রাখা হয়। দীর্ঘদিন তার বাড়ির সামনে বালু ভর্তি ট্রাক ফেলে রাখা হয় যাতে ওরা কেউ ওই পথে চলাচল করতে না পারে। খাবারের ওষুধ দেওয়া হতো না, ঠিক মতো খাবারটুকু পর্যন্ত তাকে দেওয়া হতো না। কোন রকম খেয়ে পরে জীবন কাটাতেন খালেদা জিয়া। এছাড়া তো নানা ধরনের হামলা মামলা তার জীবনকে গ্রাস করে ফেলেছিল। তারপরও দেশনেত্রী কখনো এই দেশ ছাড়েন।
এই ধরনের নিউজ করতে হবে সেটা আসলে আমি ভাবিনি। তবে বনিয়ামিন নামক যে প্রাণীগুলো আছে বা আরও যারা অনেকে আছেন তাদের জ্ঞাতার্থে আমাদের এই ভিডিওগুলো করা লাগতেছে। কারণ খালেদা জিয়ার মৃত্যু নিয়ে একটা উস্কানিমূলক অবস্থান তৈরি করা, বিএনপির বিরুদ্ধে একটা বিদ্বেষ ছড়ানো, তারেক জিয়াকে ছোট করা বা মরহুমা বেগম খালেদা জিয়াকে ছোট করা ছাড়া ওনার মৃত্যু নিয়ে যে পোস্টগুলো এরা করছে, তথ্য প্রমাণ দিচ্ছে, আমি আমার আজকের এই ভিডিওতে আপনাদেরকে স্পষ্ট তথ্য প্রমাণের মাধ্যমে প্রমাণ করার চেষ্টা করব যে গতকাল ভোর সকাল 6টায় বেগম খালেদা জিয়া তিনি মারা গিয়েছেন। আসুন দেখি তথ্য উপাত্ত ভিত্তিক কথাবার্তা। যাদের মনে হয় ভিডিওটা শেয়ার করা দরকার অবশ্যই শেয়ার করবেন। ওনাকে নিয়ে যারা চিকিৎসা করেছেন, বিশেষ করে ওনার শেষ মুহূর্তটাতে যারা চিকিৎসার দায়িত্বে ছিলেন, তাদের মধ্যে একজন হচ্ছেন হৃদরোগ বিশেষজ্ঞ ডাক্তার মারুফ রায়হান খান। তিনি যারা এই ভুয়া বা গুজব তথ্য ছড়াচ্ছেন তাদের জন্য তার এই পোস্টটা তিনি দিয়েছেন। আসুন দেখি তিনি কি লিখেছেন। তিনি বলছেন যে আমার critical care medicine specialist classmate এবং ক্লোজ ফ্রেন্ড ছিল বেগম খালেদা জিয়ার অন্যতম সরাসরি চিকিৎসক। প্রতিদিন ওর সঙ্গে কথা হতো ওনার আপডেট এবং ক্লিনিক্যাল প্যারামিটার্স নিয়ে। কাল রাতেই আমরা বুঝতে পেরেছিলাম যে এই রাতটি হয়তো আর পার হবে না। প্রায় এক মাসের কনভারসেশন শেষ হলো এই মেসেজে। এত খারাপ লাগছে, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। গতকালকেও তিনি ডায়ালাইসিস পেয়েছেন। তো যদি ক্লিনিক্যালি তিনি মৃত হতেন, তার শরীরটাকে মেডিকেল সায়েন্স দ্বারা জীবিত রাখা হতো, তাহলে তার ডায়ালাইসিস দরকার ছিল না। কিন্তু গতকালকে তার কিডনির জন্য যে ডায়ালাইসিস সেটা তাকে দেওয়া হয়েছে। ডায়ালাইসিস পাওয়ার পর তার ব্লাড প্রেশার ফল করতে শুরু করে, অর্থাৎ ব্লাড প্রেশার পড়ে যেতে শুরু করে। রাত 11টার দিকে 3 ধরনের, 2টার দিকে 4 ধরনের প্রেশারটা যেন বাড়ে সেজন্য ইনজেকশন দিতে হয়। একই সঙ্গে চলতে থাকার পরেও তার ব্লাড প্রেশার বাড়ানো যাচ্ছিল না। তখনই আমরা বুঝে গিয়েছিলাম যে ডাক্তারিভাবে তিনি হয়তো আর বাঁচবেন না। রক্তের টোটাল কাউন্ট মাত্রাতিরিক্ত কমে গিয়েছিল, যার মাধ্যমে বোঝা গিয়েছিল রোগ প্রতিরোধ ক্ষমতা মারাত্মক অবনতি হয়েছে। আর্টারি লাইনে এবং এইচবি ক্যাথেটার লাইনে অত্যন্ত নটোরিয়াস ব্যাকটেরিয়ার গ্রোথ পাওয়া গিয়েছিল, যা অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্ট ছিল, অর্থাৎ কোনো অ্যান্টিবায়োটিকই তার শরীরে আর কাজ করছিল না। পরিস্থিতি অত্যন্ত উদ্বেগজনক হওয়ায় তার পরিবারের সবাইকে রাতে এসেই দেখা করার জন্য বলা হয়। কেউ কেউ এখানে আগ থেকে ছিলেন, আবার কেউ কেউ ছুটে আসেন দ্রুত হাসপাতালে। বাংলাদেশের অধিকাংশ এমনকি প্রচুর শিক্ষিত মানুষও অতিকথন এবং গুজব পছন্দ করে, আর যার কারণে ওই যে ওনারকে নিয়ে আর মৃত্যু নিয়ে একটা রাজনীতি চলছিল, সেই বিষয়টা সামনে আসছে। তো বলা হচ্ছে যে এই পুরো সময় অনেককে প্রায় জোর করে বোঝাতে হয়েছে যে তিনি বেঁচে আছেন, অর্থাৎ 28শে নভেম্বরের পর থেকে। এবং কিছু সময়ে সাময়িক উন্নতির জন্য তার লাইফ সাপোর্ট খুলে নেওয়ার প্রচেষ্টাও করা হয়েছে। এমন একটি পেশেন্টকে কিভাবে মানুষ মৃত বানিয়ে ফেলতো, এসব মানুষের মেন্টালিটি দেখে আফসোস হয়।
খালেদা জিয়ার আজকের এই অবস্থার পেছনে তারেক রহমান নিজেই দায়ী। ধীরে ধীরে নেপথ্যের রহস্য ফাঁস হয়ে যাচ্ছে, ঘটনা সামনে আসছে এবং সে দায় থেকে মুক্তি নেওয়ার জন্য তারেক রহমান ব্যর্থ চেষ্টা করছেন। দেশনেত্রী বেগম খালেদা জিয়া, ইসলামপন্থীদের আস্থার জায়গা বেগম খালেদা জিয়া, যিনি বাংলাদেশের ইসলামপন্থীদের একটা শেল্টার ছিলেন। এই দৃষ্টিকোণ থেকে আমরা খালেদা জিয়াকে ভালোবাসি, শ্রদ্ধা করি, সম্মান করি। জামাতের সাথে ঘিসতে নিষেধ করেছিল টোটাল বিএনপি 13 সালেও। ভারত কারো কথা শোনেন নাই, মকবুল আহমেদের পাশে যে বসেছিলেন ইন্টারকন্টিনেন্টালে খালেদা জিয়া। হেফাজতের পাশে দাঁড়াতে 2013 সালের 5 মে বিএনপিকে নির্দেশ দিয়েছিলেন খালেদা জিয়া, কিন্তু বিএনপি শুনে নাই। খালেদা জিয়া অলওয়েজ ইসলামপন্থীদের পক্ষে ছিলেন, যে কারণে ইসলামপন্থীরা তার জন্য দোয়া করে। বিএনপি নেত্রী হিসেবে খালেদা জিয়ার জন্য দোয়া করে না। বিএনপি তো দুর্নীতিবাজ, কিন্তু খালেদা জিয়ার স্পেশালিটি আলাদা। সেই খালেদা জিয়া আজকে অসুস্থ এবং খালেদা জিয়া অনেকটা লাইফ সাপোর্টে আছেন। তার অবস্থার যে উন্নতির কথা বলা হচ্ছে ওটা কোনো উন্নতি নয়, এর মানে এই জায়গা থেকে রিকভারির কোনো চান্স আর নেই। এবং একদম সর্বোচ্চ মাপের সর্বোচ্চ মানের চিকিৎসার মাধ্যমে খালেদা জিয়াকে এই অবস্থায় কয়েক মাস সার্ভাইভ করানো সম্ভব। এই অবস্থা থেকে বের করলেই হয়তো মারা যাবেন, বিমানে উঠালেই হয়তো মারা যাবেন, আল্লাহ না করুক, আল্লাহ হায়াত বৃদ্ধি করুক, দোয়া করি। কিন্তু স্বাভাবিক হিসাব হচ্ছে যে উন্নত কোনো গরিব লোকজন হলে এতদিনে মারা যেত, কিন্তু লাইফ সাপোর্টের মাধ্যমে বা নানান কৃত্রিম যন্ত্রপাতির মাধ্যমে কয়েক মাস এভাবে সার্ভাইভ করানো সম্ভব। শেষ পর্যন্ত আপনারা দেখেছেন যে লন্ডন নিচ্ছে না, লন্ডন নেওয়ার সিদ্ধান্ত স্থগিত। আমি আগেই বলেছিলাম এটা নাটক। ওরা তারেক রহমান যে মায়ের কাছে আসতে পারছেন না, এই ব্যর্থতা ঢাকতে লন্ডন নেয়ার একটা গুজব ছড়িয়েছিল বিএনপি। তারপরে গুজব ঢাকতে বিমানের চাক্কা নষ্ট, তেল শেষ, এইসব গুজব, বিমান রং করা লাগবে, এইসব হাবিজাবি গুজব ছড়িয়েছিল। তারপরে শেষ পর্যন্ত এয়ার অ্যাম্বুলেন্স আর আসেনি, স্লট বাতিল করা, নানান ঘটনা ঘটে গেছে। এখন আজকে খালেদা জিয়া এই অবস্থা এরকম, এটা অনিবার্য, অসুস্থ মানুষ অসুস্থ হবেন, কিন্তু তারপরও স্বাভাবিক কারণে অসুস্থ হয়েছেন না কোনো স্বাস্থ্যগত ভুলের কারণে এই অবস্থা হয়েছে, এটার উত্তর হচ্ছে খালেদা জিয়ার যে রোগ,
আগামী জাতীয় সংসদ নির্বাচনের আগে তার মতো একজন বলিষ্ঠ নেত্রীর মৃত্যু আসলে কোনোভাবেই বিএনপি নেতাকর্মীরা মেনে নিতে পারছেন না। তারপরেও বলছেন যে এই যে শোক যেটি প্রত্যেকটি মানুষের মনে হৃদয়ে গেঁথে গেছে, এই শোককে তারা শক্তিতে রূপান্তর করতে চান এবং আগামীর যে নির্বাচন সেটি তারই পুত্র তারেক রহমানের নেতৃত্বে সেই রূপরেখার বাস্তবায়ন হবে এবং সেই শোককে শক্তিতে রূপান্তর করে আরো বেশি এগিয়ে যাবে দেশ, এমনটি প্রত্যাশা তাদের নেতাকর্মীদের। তো সব মিলিয়ে আমরা গণমাধ্যম কর্মীরাও এখানে সকাল থেকে অপেক্ষা করছি যে আসলে কখন তাকে নিয়ে যাওয়া হবে। যদিও আনুষ্ঠানিকভাবে বলা হয়েছে যে ৮টার কিছু পরে এভারকেয়ার হসপিটাল থেকে তাকে নিয়ে যাওয়া হবে সরাসরি তার ফিরোজার যে বাসা, দীর্ঘদিন তিনি যেখানে অপেক্ষা বা বসবাস করেছেন সেখানে, এবং সেখানে পারিবারিকভাবে শ্রদ্ধা নিবেদন শেষে তাকে দাফন করা হবে, দুঃখিত, তাকে নিয়ে যাওয়া হবে জাতীয় সংসদ ভবনের দক্ষিণ প্লাজা, এবং সেখানে একটি বড় জনসমাগম হওয়ার যে প্রক্রিয়া সেটি কিন্তু আমরা দেখেছি। কারণ ভোরবেলা যখন আমরা আসি তখনই দেখেছি যে দেশের বিভিন্ন প্রান্ত থেকে তার যে ভক্তবৃন্দ, তার যে ভালোবাসার কর্মী সমর্থক রয়েছেন, তারা কিন্তু আসতে শুরু করেছেন। এবং সামাজিক যোগাযোগ মাধ্যমেও, গণমাধ্যমে আমরা দেখেছি যে বিভিন্ন জেলা, উপজেলা, এমনকি ওয়ার্ড থেকে গাড়িতে করে, ট্রেনে করে অনেক নেতাকর্মী তারা এই জাতীয় সংসদ ভবনে শুধুমাত্র এই মহিষী নারীর জানাজায় অংশগ্রহণের জন্য এখানে উপস্থিত হওয়ার যে প্রক্রিয়া সেটি তাদের রয়েছে। তো এখানে নিরাপত্তা আরো বেশি বাড়ানো হয়েছে। গণমাধ্যম কর্মীদেরও আসলে খুব একটা বেশি সামনে যেতে দেওয়া হচ্ছে না, কেননা আপনি জানেন যে যখনই আসলে এই মৃত্যু সংবাদটি গণমাধ্যমে প্রকাশিত হয় তারপরেই নেতাকর্মীদের যে অবস্থান, অর্থাৎ এভারকেয়ার হসপিটালের সামনে তাদের যে অবস্থান ছিল সেটি অনেক বেশি হয়ে গেছিল, যার পরে নিরাপত্তা আরো বেশি বাড়ানো হয় এবং আজকে সকাল থেকেই নিরাপত্তার যে ব্যাপারটি সেটি আরো বেশি বাড়ানো হয়েছে। এবং যে রাস্তাটি, যে সড়কটি দিয়ে তাকে নিয়ে যাওয়া হবে, আমি এই সড়কটি দেখাতে চাই। এই সড়ক
দর্শক, আপনারা তো দেখলেন এখানে কি কথা হচ্ছে, অনেকেই অনেক কথা বলতেছে, অনেকে আলোচনা করতেছে, আবার বেগম খালেদা জিয়ার অনেক তথ্য এখানে দেখানো হয়েছে, তার জীবনের কাহিনী বা তার জানাজাকে কেন্দ্র করে আজকে দেশের রাজধানীতে কী কী ঘটনা বা কী কী প্রস্তুতি চলছে এইসবও দেখানো হচ্ছে। দর্শক শ্রোতা, এই বিষয়গুলো নিয়ে আপনাদের মন্তব্য কী এবং বেগম খালেদা জিয়া নিয়ে আপনার মন্তব্য অবশ্যই আপনারা আমাদের কমেন্ট বক্সে লিখে যাবেন। আর হ্যাঁ, তখন আপনাদেরকে আমরা যা কিছু দেখিয়েছি সব কিছু আমরা সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করেছি, এখানে আমাদের নিজস্ব কোনো মন্তব্য নেই বা আমাদের নিজস্ব কোনো সিদ্ধান্তও নেই। সর্বশেষ আপনাদের কাছে আমাদেরকে রিকোয়েস্ট থাকবে, আপনারা আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজাবেন, যাতে করে নেক্সট ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। ধন্যবাদ।